আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার আশেপাশে এমন অনেক মানুষকেই দেখবেন যারা অনেক ক্ষমতাবান বা একটু একটু অল্প অল্প তারা উঠছে এবং ক্ষমতার দিকেও তারা ধাবিত হচ্ছে। যেমন আমি যদি আরো কিছুটা স্পষ্ট করে যদি কিছু উদাহরণ বলি, ধরেন আপনার কোন এক বন্ধু একটা ভালো জায়গায় জব করছে এবং তার ভিতরে যদি অহংকার চলে আসে এবং কথাবার্তার ক্ষেত্রে যদি অমার্জনীয় ভাব চলে আসে, তাহলে বুঝতে পারবেন যে সে অহংকার করছে। কারণ অহংকার করার মতো কিছু আছে তার ভিতরে। সে অহংকার করার মতো যা আছে সেটা হচ্ছে তার চাকরি করা। অহংকার করার মতো কিছু জিনিস আছে, যেমন রূপ সৌন্দর্য করা। এর কারণেই ব্যক্তির যে বা নারীর অহংকারটা ভাবটা চলে আসলো। এখন আপনাকে বুঝতে হবে যে যাদের অহংকার ভাবটা চলে আসে তারা কিন্তু কাছের মানুষকে আর মানুষ বলে মনে করে না। তাদের ভিতরে দাম্ভিকতা চলে আসে, তাদের ভিতরে অহংকার চলে আসে, তাদের ভিতরে একটা ভাব চলে আসে। তারা যে কাছের মানুষগুলো, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদেরকে দূরে সরিয়ে তারা ওই স্ট্যাটাস মেনটেন করে যারা তার সমপর্যায়ের। কিন্তু যখন অহংকার শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা একটা মানুষকে উপরে তোলে ঠিকই, কিন্তু আবার তাকে পুনরায় নিয়ে আসে, নিচে নিয়ে আসে। এখন একটা মানুষ যখন অহংকার করতে থাকে, দাম্ভিকতা করতে থাকে, উদ্ধততা প্রকাশ করতে থাকে, তার মানে সে অডেল অর্থ সম্পদ বা সে যা চাইছে সেই পেয়ে ফেলেছে, তার ভিতরে অহংকার ভাবটা চলে আসে। এখন আপনার আশেপাশে যদি এরকম মানুষ দেখেন যে অহংকার ভাবটা চলে আসছে, তার আপনি কি বুঝবেন যে সে যা চাওয়ার সে কিন্তু তৃপ্ত হয়েছে, আল্লাহ তাআলা তাকে সবকিছু দিয়ে ফেলেছে। এখন আল্লাহ তাআলা তাকে যাকে যা দেয় তা কিন্তু আল্লাহ তাআলা আবার ফিরিয়েও নেয়। যেমন আল্লাহ তাআলা কাউকে রূপ দিলে সেই রূপটা বয়সের সাথে সাথে সেটা হারিয়েও যায়, কাউকে ধন সম্পদ দিলে সেটাও কিন্তু আস্তে আস্তে ধীরে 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 সেটাও কিন্তু মানুষের কাছ থেকে চলে যায়। কেমন ধরেন একটা মানুষের অনেক সম্পদ থাকলো, সম্পদ আছে, এমন না যে সম্পদটা চলে গেছে, সে বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু তার সম্পদটা এখন তার পর্যায়ক্রমে তার যে অধীনস্থ যারা আছে তাদেরকে ভাগ বাটোয়ারা করে দিয়ে দেয়। এতে করে কি হয়, সেও কিন্তু দিয়ে দিল এবং তার সম্পদটা কিন্তু তার কাছে থাকলো না। একটা সময় কিন্তু সম্পদ যা কিছু আছে সবকিছু কিন্তু আল্লাহ তাআলা নিয়ে নেয়, আবার দিয়েও দেয়। যখন দেয় তারপরে আবার এটা নিয়ে নেয়। সুতরাং আমরা যখন কোনো কিছু পাবো আল্লাহ তাআলার কাছ থেকে, আমরা যখন কোনো কিছু পাই আল্লাহ তাআলার কাছে থেকে, তখন আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদের আত্মসমর্পণ করতে হবে। কখনোই অহংকার আনা যাবে না। আমরা যখন মনে করি যে এটা যখন আমাদের যখন সুসময়টা চলে আসে, তখন আমরা যেন না ভেবে বসি যে সুসময়টা যেতে আর সময় নেই, লাগবে না বা লাগে না, আমরা চিরস্থায়ী যে সুখময় অবস্থা সেটা আমরা পাবো আসলে। আর যারা কষ্ট করে তারা মনে করে যে না, আমরা আমাদের জীবনে সবচেয়ে কষ্টকর একটা জায়গা। আসলে এটা ভুল। আল্লাহ তাআলা তা কাকে কখন কি করে, কার যে কোথায়, একজন রাজা ফকির হতে পারে এবং ফকির রাজাও হতে পারে, একজন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হতে পারে, আবার একজন ব্যবসায়ী আবার কোটি কোটি টাকা ইনকাম করতে পারে। এখন আমরা কখনোই হতাশা হব না, যে আমরা কখনোই দাম্ভিকতা কখনোই আনবো না। যখন দাম্ভিকতা আনি বা চলে আসে বা চলে আসে, তখন আমাদের বোঝা উচিত যে আমাদের হয়তো ওই লেভেলটা পূর্ণ হয়ে গেছে, আমার হয়তো ওই লেভেলটা পূর্ণ হয়ে গেছে, আমার এখন নিচে যাওয়ার সময় হয়ে গেছে। অর্থাৎ যে সিঁড়িতে আমি উপরে উঠেছিলাম, সেই সিঁড়ি থেকে আমি আবার নিচে নামার সময় হয়ে গেছে। আর যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে অহংকারটা না চলে আসে, তখন আপনার বিনয়ী ভাবটা থাকে, তখন মনে করতে হবে যে আমার আরো কিছু আছে, আমার আরো কিছু আছে। আপনি এভাবে যতক্ষণ পর্যন্ত উপরের দিকে চলবেন এবং যতক্ষণ পর্যন্ত অহংকারটা না আসবেন আপনার ভিতরে, ততক্ষণ পর্যন্ত আপনি এভাবে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উচ্চ আসনে চলে যেতে থাকবেন এবং মানুষ আপনাকে সম্মান এবং মর্যাদা দেবে। আর যখন আপনি ক্ষমতার বা দাম্ভিকতার লোভ যখন চলে আসে, তখন আপনাকে আপনার কাছের মানুষ আপনাকে ঘৃণা ভরে চোখে দেখে। তাই আমি একটা কথাই মনে রাখবেন, যেখানে আপনার অহংকার চলে আসে, আপনার মনে করবে এই জায়গাটায় আমার সর্বোচ্চ চূড়া এবং এখান থেকে আমার পতনের শুরু। এই ফর্মুলাটা যদি আপনার মনে থাকে, তাহলে আপনার সাফল্য অর্জন করার জন্য কখনোই কোনো বাধা প্রাচীরের মতো হয়ে যাবে না। কারণ সূত্র একটাই, আপনি যখন আপনার ভিতরে অহংকার চলে আসে, তখনই মনে করতে হবে এটা আপনার সর্বোচ্চ চূড়া, এখান থেকে আপনাকে নিচে নামতে হবে। তাই অহংকার করবেন না এবং আল্লাহর পক্ষ থেকে যা কিছু পাচ্ছেন শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জানার এবং বোঝার মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।